এই রোগীটা একদম এই অবস্থায় ছিল ফ্লাট বিছনার মধ্যে গ্যাস্ট্রোলজি হাসপাতালে সাত মাস থাকার পরেও সেই রুগীকে তারা বলল যে আর চিকিৎসা নেই আপনার বাড়িতে নিয়ে যান সাত মাসে সে একদম ফ্লাট বিছনার মধ্যে ছিল অপারেশন হয়েছে তাকে ক্যাথেটার লাগানো হয়েছে সেখানে জন্ডিস বার করতে পারে না তারপর অপারেশন হয়েছে অপারেশন হওয়ার পরেও সাত মাস সে বিছানায় ছিল সাত মাস সে বিছানায় যে রুগীটা আপনাদের সামনে বসা আমি অলরেডি একমাত্র এক মাস চিকিৎসা করার পরে সেই রুগীটা বিছানা থেকে আবার উঠে দাঁড়াইছে আজকে দুই মাস চিকিৎসা করেছি আজকে আমাকে দেখতে সে আসছে বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই সারা পৃথিবীর ডাক্তার বলেন ক্যান্সার কিডনি তেলেশমে এই রোগ এই চারটি রোগ ভালো হয় না এই চারটা রোগ হলে মানুষের মরণ বৃদ্ধি সেটা হলো চিকিৎসা করতে করতে রুগীটাও মারা যায় এবং চিকিৎসা করেছে মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন হয় দেখা যায় যে বাংলাদেশ ইন্ডিয়া সিঙ্গাপুরের দৌড়ে কেউ আমেরিকা ইংল্যান্ডের দৌড়ে প্রায় কয়েক কোটি টাকা নষ্ট করেন পরবর্তী রুগীটাও মারা যায় ফ্যামিলিটা ধ্বংসের পথে চলে যায় কালকে একটা রুগী প্রায় ছয় কোটি টাকার মতো খরচ করছে আমেরিকাটা তারপরে আসছে তো বিশেষ করে উনিও বিছানায় একেবারে ফ্লাট ছিলেন অথচ আল্লাহ সুন্দরভাবে সুস্থ আছেন আমরা তার সাথে পরিচয় হই আপনার নাম আপনার নাম হলো কামরুন নাহার আপনার স্বামীর নাম উনি আপনার কি হয় উনি হলো আপনার স্বামী আব্দুল সালাম আপনার নাম রন্নবন্ত আপনার পিতার নাম আব্দুল আজিজ আব্দুল আজিজ আপনার মায়ের নাম আমিন খাতুন আমেনা খাতুন আপনার গ্রাম গ্রামের নাম নবাই নবাই নবাই

প্ৰায়ীট নিাৰপাৰেশাৰ পৰা অপাৰেশন

খাওয়া দাওয়া মুখে ওষুধ ওষুধ রাখার পরে রুগী সুস্থ না হওয়ার পরে বলছে বাসায় নিয়ে যান বাসায় নিয়ে যান আমরা আমাদের চিকিৎসার কোন ত্রুটি নাই ত্রুটি এরপরে কি আপনার বাসায় নিয়ে কে সুস্থ ছিল তারপরে আমি নিউজ পাইলাম আসছে আমার কাছে চিকিৎসা কতদিন করছেন আপনার কাছে দুই মাস অলরেডি দুই মাস হয়ে গেছে এক মাস চিকিৎসা করার পরে পনেরো দিন খাওয়ার পরেই

নেক্সট আপনি কি হাসপাতালে বিছানায় ছিলেন একদম ফ্ল্যাট সাত মাস তারপর বাড়িতে কয় মাস ছিলেন ফ্ল্যাট নয় মাস ছিলেন বিছানায় ছিলেন আর আমার চিকিৎসার 15 দিন পরে আপনি সুস্থ হয়েছেন এখন মোটামুটি সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ না চিকিৎসা তো চলবে সম্মানিত দেশবাসী আমরা বলি 4 মাসের মধ্যে সুস্থ হয় ক্যান্সার কিডনি থ্যালাসেমিয়া এই রোগ হলে মৃত্যু হবে সেটার কোনো ভিত্তি নাই যেমনি ভাবে আমরা একসময় বলতাম যক্ষা হলে রক্ষা নেই সেটার কোনো আজ ভিত্তি নেই একসময় আমরা বলছি টাইপেটা হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে সেটার কোনো এখন ভিত্তি নেই একসময় আমরা বলছি ডায়রিয়া হলে গ্রামের প্রোগ্রাম গ্রাম মানুষ মারা যাবে সেটার কিন্তু এখন ভিত্তি নেই একসময় আমরা বলেছি বসন্ত রোগ হলে সমস্ত শরীর পচে যাবে এমনকি গ্রামের বাইর করা হতো জঙ্গলে নেওয়া হতো এমনকি আমাদের একজন নবীকেও জঙ্গলে নেওয়া হয়েছিল সেই নবীর নাম কি জানি আইব আলাই এই রোগে যেহেতু ভিত্তি নাই এখন রয়েছে মরণ ক্যান্সার কিডনি তেলাসমিয়া এস রোগ সেটারও কোনো ভিত্তি নাই সম্পূর্ণরূপে সুস্থ হয় যত কঠিন অবস্থায় হোক না কেন যত জায়গায় ব্লক হোক না কেন ব্লাড ব্লক হোক পানি ব্লক হোক জন্ডিস ব্লক হোক খাওয়া দাওয়া ব্লক হোক যাই হোক না কেন সেই টিউমারটি যখন আবার জায়গায় চলে যায় ক্যান্সারটা যখন মুক্ত হয়ে যায় তখন রুগীটা আবার সুন্দরভাবে সুস্থ হয়ে যায় আপনারা যাদেরকে মনে করেন যে মরণ যে সব চিকিৎসকরা মনে হয় না আপনারা সহ আমরা হিসাবে কাজ করব আসুন ইনশাল্লাহ সেই সব করে আপনারা যেখানে সারা ডাক্তারের পঞ্চাশটা ক্যান্সার রোগী সুস্থ হওয়ার কোন ডকুমেন্ট নাই আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার হিসাবে ইউটিউব ফেসবুক গুগল টিকটকে সার্চ করলে প্রায় সাড়ে পাঁচ হাজারের রুগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে আমি রুগী দেখি পুরানা পর্যটন বাইতুল ভিউ লিফটে এগারো বাইতুল মোকাদামের উত্তর গেটের মেইন গেট বরাবর আল্লাহ লেখা বরাবর বাইতুলিফটে এগারো শনি রবিশ্রম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটে রুগী দেখি আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে বিশেষ করে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছে সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম আহমতুল